সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইউক্রেনকে সহায়তা নিয়ে বাইডেনের প্রশাসনে বিভক্তি বাড়ছে, বিস্তারিত শুনবেন সংবাদে। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের $40 কোটি নিরাপত্তা সহায়তা। কয়েক ডজন শহর পুনরুদ্ধারের দাবি ইউক্রেনের। হিজবুল্লাহর হাতে গুরুত্বপূর্ণ অস্ত্রের মধ্যে ড্রোনও রয়েছে বললেন প্রধান সমন্বয়কারী কর্মকর্তা। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির ঘটনা নতুন যুগের সূচনা বললেন তেহরানের খতিব। এবং রাজীব গান্ধীর 6 ঘাতককে মুক্তি দিল ভারতের সুপ্রিম কোর্ট। দর্শক, রাশিয়ার সাথে তার যুদ্ধের কূটনৈতিক অবসানের জন্য ইউক্রেনকে চাপ দিতে হবে কিনা তা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের সর্বোচ্চ পর্যায়ে একটি মতবিরোধ দেখা দিয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনকে সহায়তা নিয়ে বাইডেনের প্রশাসনে বিভক্তি বাড়ছে। রাশিয়ার সাথে তার যুদ্ধের কূটনৈতিক অবসানের জন্য ইউক্রেনকে চাপ দিতে হবে কিনা তা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সর্বোচ্চ পর্যায়ে একটি মতবিরোধ দেখা দিয়েছে। আমেরিকার শীর্ষ জেনারেল রাশিয়ার সাথে আলোচনার জন্য ইউক্রেনকে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। তবে প্রেসিডেন্ট বাইডেনের অন্যান্য উপদেষ্টারা তাতে দ্বিমত পোষণ করেন। তারা যুক্তি দেন যে এর সময় এখনও হয়নি। জয়েন্ট চিফস অফ স্টাফের chairman general Mark A Milley অভ্যন্তরীণ বৈঠকে যুক্তি তুলে ধরেছেন, ইউক্রেনীয়রা শীত শুরু হওয়ার আগে যুদ্ধক্ষেত্রে যুক্তিসঙ্গতভাবে যতটা আশা করতে পারে ততটা অর্জন করেছে এবং এখন তাই তাদের প্রতিরক্ষা শক্ত হওয়া উচিত। এতে দর কষাকষির টেবিলে তাদের লাভ হবে। আলোচনার বিষয়ে অবহিত কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। কিন্তু অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ধারণাটিকে প্রতিহত করেছেন, বজায় রেখেছেন যে কোনো পক্ষই আলোচনার জন্য প্রস্তুত নয় এবং যুদ্ধে কোনো বিরতি শুধুমাত্র রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পুনরায় সংঘটিত হওয়ার সুযোগ দেবে। যদিও বাইডেনের উপদেষ্টারা বিশ্বাস করেন যে যুদ্ধ সম্ভবত আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা হবে। কর্মকর্তারা আরও বলেছেন, তারা উপসংহারে পৌঁছেছেন যে মুহূর্তটি এখনও আসেনি এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে ইউক্রেনীয়দের গতি থাকার সময় পিছিয়ে থাকার জন্য চাপ দেওয়া উচিত নয়। বিতর্ক, যা কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে বর্ণনা করেছেন, সাম্প্রতিক দিনগুলোতে জনসাধারণের মধ্যে ছড়িয়ে পড়েছে, কারণ জেনারেল মিলি তার ব্যক্তিগত পরামর্শের ইঙ্গিত করে প্রকাশ্য মন্তব্য করেছেন। বুধবার নিউ ইয়র্কে এক বক্তৃতায় তিনি বলেন, মুহূর্তটি কাজে লাগান। বৃহস্পতিবার সিএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিস্তারিত জানান। তিনি বলেন, আমরা ইউক্রেনের সামরিক বাহিনীকে রুশ সামরিক বাহিনীর সাথে থেমে যেতে দেখেছি। এখন ভবিষ্যৎ কি ধারণা করে তা নিশ্চিতভাবে জানা যায়নি, তবে আমরা মনে করি এখানে কিছু কূটনৈতিক সমাধানের কিছু সম্ভাবনা রয়েছে। হোয়াইট হাউস তবে এমন কোনো ধারণা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করছে যে তারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে রাশিয়ান হানাদারদের ভূখণ্ড হস্তান্তর করার জন্য চাপ দিচ্ছে, এমনকি মস্কো কৌশলগত শহর খেরসন থেকে সেনা প্রত্যাহার করার পরেও। প্রেসিডেন্টের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের উপর চাপ দিচ্ছে না, আমরা ইউক্রেনের সাথে কিছু করার জন্য জোর দিচ্ছি না।
আমরা যা করছি তা হল অংশীদার হিসেবে পরামর্শ করা এবং কেবল জনসাধারণের বিবৃতি বা নৈতিক সমর্থনের মাধ্যমে নয়, বরং আমি যে ধরনের সামরিক সহায়তার কথা উল্লেখ করেছি তার বাস্তব শারীরিক সমর্থনের মাধ্যমে আমাদের সমর্থন প্রদর্শন করুন। প্রকৃতপক্ষে বৃহস্পতিবার পেন্টাগন ঘোষণা করেছে যে তারা ইউক্রেনে আরও $400 মিলিয়ন সামরিক সহায়তা পাঠাচ্ছে। যাই হোক, প্রতিরক্ষা বিভাগ গ্রে ইগল MQ-1C ড্রোনের জন্য ইউক্রেনের অনুরোধ প্রত্যাখ্যান করেছে, যা আমেরিকান কর্মকর্তারা আশঙ্কা করছেন যে রাশিয়ান ভূখণ্ডে লক্ষ্যবস্তুতে আঘাত করতে ব্যবহার করা যেতে পারে, যা যুদ্ধের একটি বিপজ্জনক বৃদ্ধির ঝুঁকি তৈরি করতে পারে। গত সপ্তাহে সুলিভানের কিয়েভ সফরে কিছু ধারণা ছিল যে বাইডেন প্রশাসন জেলেনস্কিকে অন্তত আলোচনার জন্য আগ্রহ দেখাতে অনুরোধ করছে, কিন্তু আমেরিকান কর্মকর্তারা তা অস্বীকার করেছেন। পরিবর্তে তারা বলেছিলেন, একটি বৈঠকের শেষে প্রধানত যুদ্ধ সম্পর্কিত অন্যান্য বিষয়গুলোর উপর দৃষ্টি নিবদ্ধ করে সুলিভান জেলেনস্কিকে একটি ন্যায়সঙ্গত শান্তির উপায় খুঁজতে পরামর্শ দিয়েছেন। বুধবার একটি সংবাদ সম্মেলনে বাইডেনের অস্পষ্ট মন্তব্যের ফলে বিভ্রান্তি আরও বেড়ে গিয়েছিল। ইউক্রেনের এখন আলোচনা শুরু করার জন্য প্রয়োজনীয় লিভারেজ আছে কিনা জানতে চাইলে প্রেসিডেন্ট ইউক্রেন রাশিয়ার সাথে সমঝোতা করতে প্রস্তুত কিনা তার পাশাপাশি এটাও দেখার বিষয় তারা বিচার পাচ্ছে না। তিনি ইউক্রেনকে কিছু অঞ্চল ছেড়ে দেওয়ার কথা বিবেচনা করার পরামর্শ দিচ্ছেন কিনা তা নিয়ে পরে চাপ দেওয়া হলে বাইডেন দ্রুত না বলে দেন। এটি ইউক্রেনীয়দের উপর নির্ভর করে, ইউক্রেন ব্যতীত ইউক্রেন সম্পর্কে কিছুই নয়, তিনি বলেছেন। অফিসিয়াল লাইনের পুনরাবৃত্তি করে যে কোনো রেজলিউশন কিয়েভ দ্বারা নির্ধারণ করতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপ নয়। আমি একটি জিনিস জানি, আমরা তাদের বলতে যাচ্ছি না তাদের কি করতে হবে। বর্তমান ও সাবেক কয়েকজন মার্কিন কর্মকর্তা বলেন, প্রশাসনের অবস্থানের সূক্ষ্মতা হারিয়ে গেছে। বর্তমানে আলোচনার জন্য চাপ না দিলেও প্রশাসন পরবর্তী কোনো তারিখে কূটনীতির জন্য প্রস্তুত হতে চায় যখন এটি অর্থপূর্ণ হবে। তবে বৈদেশিক নীতি বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার কাছ থেকে ইউক্রেনের আরও বেশি অঞ্চল জয় করার ক্ষমতা নিয়ে বাজি ধরা একটি ভুল হবে। ইউক্রেনের যুদ্ধ প্রচেষ্টার জন্য আমেরিকান সমর্থনের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তোলার সময় ওয়াশিংটনে এই বিতর্ক শুরু হয়। ক্যালিফোর্নিয়ার প্রতিনিধি কেভিন ম্যাকার্থি, নবনির্বাচিত কংগ্রেস হাউস স্পিকার হওয়ার প্রত্যাশী রিপাবলিকান নেতা, ইউক্রেনে অব্যাহত সহায়তার জন্য একটি ব্ল্যাঙ্ক চেক প্রত্যাখ্যান করেছেন। যদিও কেন্টাকির সেনেটর মিচ ম্যাককনেল সহ অন্যান্য রিপাবলিকান নেতারা কিয়েভের অবিচল সমর্থনকারী হিসেবে রয়েছেন। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের $40 কোটি নিরাপত্তা সহায়তা। যুক্তরাষ্ট্র নতুন নিরাপত্তা সহায়তা প্যাকেজের অংশ হিসেবে $40 কোটি মূল্যের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে প্রদান করবে। বৃহস্পতিবার পেন্টাগন এমন ঘোষণা দিয়েছে। পেন্টাগনের deputy press secretary Sabrina Singh সাংবাদিকদের বলেন, ইউক্রেনের বেসামরিক নাগরিক এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর চালানো রাশিয়ার নির্মম এবং নৃশংস হামলা ঠেকাতে কিয়েভের জন্য আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ। প্যাকেজটিতে 4টি স্বল্পপাল্লার অতিগতির অ্যাভেঞ্জার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। এই প্রথম এ ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনকে দেওয়া হচ্ছে। এছাড়াও প্যাকেজটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য HWEK ক্ষেপণাস্ত্র রয়েছে, যা স্পেন সরবরাহ করতে সম্মত হয়েছে। এই প্যাকেজের আওতায় কামান, মর্টার এবং প্রচুর গোলা বারুদ ইউক্রেনকে দেওয়া হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহায়তার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং আমেরিকান জনগণকে ধন্যবাদ জানিয়েছেন।
কয়েক ডজন শহর পুনরুদ্ধারের দাবি ইউক্রেনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার 10 নভেম্বর বলেছেন, ইউক্রেনের সেনারা দেশটির দক্ষিণাঞ্চলের 41টিরও বেশি শহর ও গ্রাম আবার নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। মস্কো কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ নগরী খেরসন থেকে তাদের সৈন্য প্রত্যাহার করে নেওয়ার ইঙ্গিত দেওয়ার পর ইউক্রেনের সৈন্যরা এসব গ্রাম ও শহরের নিয়ন্ত্রণ নিল। জাতির উদ্দেশ্যে দেওয়া প্রতিদিনের ভাষণে জেলেনস্কি বলেন, আজ আমরা দক্ষিণাঞ্চল থেকে ভালো খবর পেয়েছি। তিনি বলেন, চলমান প্রতিরক্ষা অভিযানের অংশ হিসেবে তাদের দেশের সেনারা ইউক্রেনের অনেক এলাকার নিয়ন্ত্রণ আবার গ্রহণ করেছে। এসব এলাকা রাশিয়ার সেনারা নিজেদের দখলে রেখেছিল। জেলেনস্কি বলেন, রাশিয়ার দখলদারিত্ব থেকে 41টি শহর ও গ্রাম মুক্ত করা হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, রুশ বাহিনী এসব শহরে বহু স্থলমাইন পুঁতে রেখে গেছে। এসব সরাতে বহু বছর সময় লেগে যেতে পারে। ইউক্রেনের একজন সামরিক বিশ্লেষক এবং মিডিয়া ভাষ্যকার বলেন, ইউক্রেনের সেনারা খেরসন শহরের দিকে এগিয়ে যাচ্ছে বলে বৃহস্পতিবার রাতে ইঙ্গিত পাওয়া গেছে। এদিকে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী ওলেক্সি রেজনিকভ বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, খেরসন শহর ছাড়তে রুশ বাহিনীর অন্তত এক সপ্তাহ সময় লাগবে। তিনি আরও জানান, এখনও ওই অঞ্চলে রাশিয়ার 40,000 সেনা রয়েছে এবং গোয়েন্দা তথ্যে দেখা গেছে তাদের সেনারা শহরটিতে এবং এর আশপাশে অবস্থান করছে। এক ঘোষণায় বুধবার 9 নভেম্বর রাশিয়া জানিয়েছে, তারা খেরসন শহর নিপ্রো নদীর পশ্চিম তীর থেকে তাদের বাহিনীগুলো প্রত্যাহার করে নিচ্ছে। এছাড়া যুক্তরাষ্ট্র কিয়েভের জন্য নতুন নিরাপত্তা সহায়তা প্যাকেজের অংশ হিসেবে ইউক্রেনকে $40 কোটি দেওয়ার ঘোষণা দিয়েছে। এ সহায়তা প্যাকেজে বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা এবং ভূমি থেকে আকাশের নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সহ গোলাবারুদ রয়েছে। সম্প্রতি ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে রাশিয়া ব্যাপক হামলা চালানোর প্রেক্ষাপটে এই সহায়তা প্যাকেজের ঘোষণা দেওয়া হল। হিজবুল্লাহর হাতে গুরুত্বপূর্ণ অস্ত্রের মধ্যে ড্রোনও রয়েছে বললেন প্রধান সমন্বয়কারী কর্মকর্তা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর প্রধান সমন্বয়কারী কর্মকর্তা বলেছেন, তাদের সংগঠনের যোদ্ধাদের হাতে যে সমস্ত গুরুত্বপূর্ণ অস্ত্র রয়েছে তার মধ্যে ড্রোনও আছে। লেবাননের আল নূর রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ওয়াফিক সাফা নামে ওই কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, লেবাননের ড্রোন সমুদ্রসীমা নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ও কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম। হিজবুল্লাহর এ কর্মকর্তা আরও বলেন, সমুদ্রসীমা নির্ধারণের প্রক্রিয়াটা মূলত লেবাননের স্বাধীনতার ইঙ্গিত দেয় এবং এক্ষেত্রে ড্রোনের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ওয়াফিক সাফা আরও বলেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে এখন ড্রোন সবচেয়ে শক্তিশালী অস্ত্রে পরিণত হয়েছে এবং এই অস্ত্র হিজবুল্লাহর গুরুত্বপূর্ণ বাহু হিসেবে এখন পরিগণিত হচ্ছে। গত জুলাই মাসে হিজবুল্লাহ নিশ্চিত করেছিল যে তারা পূর্ব ভূমধ্যসাগরে কারিশ গ্যাস ক্ষেত্রের আকাশে 3টি ড্রোন পাঠিয়েছে এবং এর মাধ্যমে তারা ইহুদিবাদী ইসরায়েলকে বার্তা দিয়েছে। এরপর হিজবুল্লাহর কার্যনির্বাহী পরিষদের শীর্ষ পর্যায়ের সদস্য শেখ নাবিলে কাউক বলেছিলেন, কারিশ গ্যাস ক্ষেত্রের আকাশে পাঠানো ড্রোন ইসরায়েলের জন্য নতুন সমীকরণ এবং হিসাব সৃষ্টি করে দিয়েছে। ড্রোন পাঠানোর আগের সময় এবং পরের সময় একরকম নয় বলেও তিনি মন্তব্য করেন। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির ঘটনা নতুন যুগের সূচনা বললেন তেহরানের খতিব। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম হুজ্জাতুল ইসলাম সায়েদ মোহাম্মদ হাসান আবু তরাবিফাত বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র শিল্প নিজস্ব প্রযুক্তিতে সমৃদ্ধ হওয়ায় দেশের প্রতিরক্ষা শক্তি এবং সক্ষমতা বেড়েছে। এ সময় তিনি ক্ষেপণাস্ত্র শিল্প উন্নয়নে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির ক্ষেপণাস্ত্র ইউনিটের সাবেক প্রধান শহীদ হাসান তেহরানির কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন।
আবু তোরাবি ফার্দ আরও বলেন, ইরান নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা বর্তমান বিশ্বের সব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র পৃথিবীর বায়ুমণ্ডল কিংবা পৃথিবীর বাইরে সমানভাবে চলতে সক্ষম। তিনি দেশের সব শ্রেণীর মানুষকে শত্রু ষড়যন্ত্রের মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, বিশ্বের সাম্রাজ্যবাদীদের অপপ্রচার এবং হাইব্রিড যুদ্ধের মধ্যেও ইরানি জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারছে, কারণ ইরানের সব শ্রেণীর মানুষ সচেতন এবং তারা দেশের উন্নয়নে সদা সচেষ্ট। ইরানের রাজধানী তেহরানের জুমার নামাজের খতিব আজকের খুতবায় আরও নানা বিষয়ে সচেতনতামূলক বক্তব্য রাখেন। রাজীব গান্ধীর 6 ঘাতককে মুক্তি দিল ভারতের সুপ্রিম কোর্ট। ভারতের সাবেক প্রধানমন্ত্রী রাজীব গান্ধী হত্যা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত নলিনী শ্রীহরণ সহ 6 আসামিকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। ভারতের সুপ্রিম কোর্ট আদেশে জানিয়েছে, তামিলনাড়ু সরকার এই আসামিদের মুক্তির জন্য রাজ্যপালের কাছে সুপারিশ জানিয়েছিল। শুক্রবার ভারতের সুপ্রিম কোর্ট এই আদেশ দেন। ভারতের গণমাধ্যম এনডিটিভি তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মুক্তিপ্রাপ্তরা হলেন নলিনী শ্রীহরণ, রবিচন্দ্রন, সান্থান মুরুগান, এজি পেরারিভালান এবং রবার্ট পায়াস। তাদের মধ্যে গত 18 মে এজি পেরারিভালানকে সংবিধানের 142 অনুচ্ছেদের আওতায় বিশেষ ক্ষমতা প্রয়োগ করে মুক্তি দেন সুপ্রিম কোর্ট, যিনি 30 বছরেরও বেশি সময় কারাবন্দী ছিলেন। এছাড়া এই 6 আসামির মধ্যে নলিনী শ্রীহরণ এবং রবিচন্দ্রন গত বছর তামিলনাড়ু রাজ্য সরকারের কাছে প্যারোলে মুক্তির আবেদন জানিয়েছিলেন। আবেদনের পর Tamil Nadu suspension of sentence rules 1982 আওতায় রাজ্য সরকারের অনুমোদনে গত বছরের 27 ডিসেম্বর থেকে প্যারোলে মুক্ত রয়েছেন তারা। ভারতের শীর্ষ আদালতের বিচারপতি বি আর গাভাই এবং বিভি নাগারথানার বেঞ্চ আদেশে বলেছেন, মামলার অন্যতম দোষী এজি পেরালিভালানের মতো শীর্ষ আদালতের রায় অন্য আসামিদের ক্ষেত্রেও প্রযোজ্য। উল্লেখ্য, ভারতের ষষ্ঠ ও কনিষ্ঠ প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। 1984 সালে ইন্দিরা গান্ধী হত্যার পর মাত্র 40 বছর বয়সে প্রধানমন্ত্রী হন তিনি। 1991 সালে দক্ষিণ ভারতে এক নির্বাচনী প্রচারণায় অংশ নিতে গিয়ে আত্মঘাতী বোমা হামলায় নিহত হন রাজীব গান্ধী। এলটিটির এক নারী গেরিলা এই আত্মঘাতী বোমা হামলা চালায়। ঘটনাস্থলেই রাজীব মারা যান। এর আগে 1984 সালের অক্টোবরে নিজের নিরাপত্তা রক্ষীদের হাতে হত্যার শিকার হন সেই সময়কার ভারতের নেত্রী ইন্দিরা গান্ধী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।